কিরম চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা। কাস্টমার কি দাম দাম বলে?
বলতেছে চব্বিশ পঁচিশ। পাকিস্তানি জাত এটা, একবারে অরিজিনাল পাটা বেড়া দেখিচ্ছেন, অরিজিনাল পাটা। গায়ে কাস্টমারই নাই ভাই, একবার।
রাম ছাগল আর একটা হলো এই যে দেশাল খাসি,
এটা
ওটা রাম ছাগল,
এটা।
ওটা হলো দেশাল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাট পরিক্রমায় আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার বিখ্যাত চান্দাইকোনা হাটে। এই হাটে অনেক বড় ইউটিউবাররা প্রতিবেদন করেছেন, আমরাও করছি, দেখা যায় যে এর আগেও করেছি, আজকে আবার এসেছি। ঈদের ঈদকে সামনে রেখে কোরবানির কি কি গরু উঠেছে, ছাগল উঠেছে, তো সেই ধারাবাহিকতায় প্রথম পর্বে আজকে আমরা ছাগলের প্রতিবেদন দেখাবো যে কোরবানির ছাগল কত দামে বিক্রি হচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে। দর্শক, এই ছাগলের দরদাম সম্পর্কে জানার জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আমাদের হাটে ছাগল উঠেছে। এই ছাগল বিভিন্ন জাতের ছাগল, কোরবানির দাম এবং ব্যাপারীরাও ছাগল ক্রয় করছে, কত দামে ক্রয় করছে, কি দামে ক্রয় করছে এবং কত দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই সম্বন্ধে পুরো তথ্য আপনাদেরকে ইনশাল্লাহ দেবো। তা আশা করছি পুরো তথ্য জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল বাটনের আস্তে করে ক্লিক করে অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসুন আমরা এই হাটের বিভিন্ন ছাগল ছাগলের দরদাম সম্পর্কে এখন জানি। দেখছে প্রচুর পরিমাণে ছাগল আমরা দেখতে পাচ্ছি, সেই একটা একটা করে প্রত্যেকটা ছাগলের দর আমরা জানবো জানাবো। আশা করছি আপনারা পুরো তথ্য দেখবেন। ভিডিও স্কিপ করলে দেখা যাচ্ছে আপনারা দাম সম্পর্কে ভালো অবহিত হতে পারবেন না। তাই বলছি ভিডিও স্কিপ না করে ভিডিও দেখুন এবং কোরবানির জন্য প্রস্তুত হন যে কিভাবে ছাগল ক্রয় করবেন, কত দামে ক্রয় করবেন, এখান থেকেও আইডিয়া নিন। দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে ছাগল আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা দশটা,
দোয়াশলা। দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
দাম কিরম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার
কোন ক্রেতা এখনো দাম বলছে?
বলছে,
কত বলছে?
আঠারো।
আঠারো, তাহলে ছয়। আপনি তো মানে বিশের নিচে আসবেন না,
জি না, বিশের নিচে আসা যাবে না,
বাজার বেশি না?
বাজার বেশি তো,
ঈদকে সামনে রেখে বাজার তো একটু বেশি হবে।
বেশি।
আচ্ছা, ভালো থাকুন।
ভালো আছেন দাদা?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ছাগল কয়টা নিয়ে আসছেন?
ছাগল নিয়েছে আজকে তিনটা।
এগুলো কি জাতের ছাগল আনছেন?
এটা একবার অরিজিনাল দেশাল।
এই যাচ্ছে কি তিনটায়?
হ্যাঁ, তিনটাই দুই দাঁত করে।
এত ছোট ছাগল যায়।
হ্যাঁ, আজকে মনে করেন যে এসে গায়ে কি নাই রান্না বান্নাটা আমার মনে হয় না যে আজকে সব অনেক ছাগল বেচা কিনে হয়েছে।
হাট তো আরো সময় আছে।
আরো সময় আছে, কিন্তু কাম কাজের কারণে মানুষের আটে আসা বোনা আসে নাকি এই জন্য।
এটার দাম কিরম যাচ্ছেন?
তিনটা চাইছি পঁচল্লিশ, পনেরো হাজার টাকা পিস চাইছি।
মানে দেখা যাচ্ছে গড়ে পনেরো হাজার টাকা পিস।
পরে পনেরো হাজার টাকা পিস, পনেরো হাজার ছত্রিশ হলে বেচা যাবে।
আপনি প্রতি এই চান্দাইকোনা হাটে নিয়ে আসেন?
আমি প্রতি শনিবারই চান্দাইকোনা হাটে আসি।
হাটটা কি কি বারে লাগে?
হ্যাঁ, হাট মঙ্গলবারে আর হলো শনিবারে।
হাট কি কি বারে? দেখা যাচ্ছে যে আপনি প্রতি হাটে ছাগল বিক্রি করে থাকেন। আচ্ছা, বিক্রি করুন, ঠিক আছে, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলে মোটামুটি।
ছাগল এটা কি জাতের
দেশাল,
যাচ্ছে?
চার দাঁত।
দাম কিরম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, বেশি হলো না?
তা তো চাবো, এক পা কাঁচামরিচ কিনবে গেলে দাম চায়। একটা খাসিলি আছে,
কাস্টমার কি দাম বলছে?
কাস্টমার সতেরো, সাড়ে সতেরো, পনেরো এরকম।
চিন্তা ভাবনা কত আছে বিক্রি করার?
আমি আঠারো হলে ছেড়ে দেবো।
আপনি বিশের নিচে আসছেন। আঠারো হাজার টাকা হলে সুপ্রিয় দর্শক এই ছাগলটি বিক্রি করবেন, আঠারো হাজার টাকা, এর নিচে না। সঙ্গেই থাকুন। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ছাগল কি জাতের এটা?
এটা হরিয়ানা,
হরিয়ানা। যাচ্ছে কিটা?
চার দাঁত,
মাশাআল্লাহ। দাম কিরম চাচ্ছেন?
দাম চাইতেছি পনেরো,
পনেরো হাজার টাকা। কাস্টমার কি দাম বলছে?
বারো সাড়ে এগারো দশ এরকম বলতেছে।
আপনি কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
আমি বারোর উপরে হলে বেচার চিন্তা ভাবনা।
বারোর উপরে হলে এই হরিয়ানা ছাগলটি বিক্রি করবেন। ভালো করে ছাগলটা দেখুন দর্শক। আরো আমরা ছাগলের ভিডিও দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। আরো ছাগলের। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, খুব ভালো আছে ভাই, আপনি ঘরে দোয়া।
সবকিছু উপর আলা। কি এই দুইটা দেখতে পাচ্ছি, কি কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এ ভাই দশ লাখ, দুটো দশ লাখ।
দুটাই কি যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত করে, দাঁতে দুটো করে।
দাম কিরম চাচ্ছেন?
দাম সব পঁয়তাল্লিশ জোড়া।
জোড়া।
হ্যাঁ,
কাস্টমার কি রকম দাম বলে?
ওই পঁয়ত্রিশ চৌত্রিশ এরম বলতেছে ভাই।
চিন্তা ভাবনা কিরকম আছে বিক্রি করার?
আপনার ভাই সাঁত্রিশ আটত্রিশ ব্যাস এরকম চিন্তা ভাবনা দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, দুটি ছাগল সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার হলে দুইটা ছাগল তিনি বিক্রি করে ফেলবেন। আজকের বাজার কিরকম?
ভাই বাজার আজকে নর্মাল ডিল বাজার।
ছাগলের পরিমাণ কি আজকে বেশি উঠছে?
হ্যাঁ বেশি উঠছে আজকে,
ক্রেতার সংখ্যা কিরকম?
কেনার দর্শক নাই বুঝছেন, মানে গাছ থাকলে ছাগলগুলো যাবো, কেনার লোকই নাই।
সুপ্রিয় দর্শক, বাজার অবস্থা খুবই কম, ক্রেতার সংখ্যা কম, কিন্তু ছাগলের পরিমাণ বেশি, যার কারণে বাজার একটু ঢিল যাচ্ছে। আরো আমরা কিছু ছাগল দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ছাগল দুটো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
একটা হলো রাম ছাগল আর একটা হলো এই যে দেশাল খাসি।
এটা
ওটা রাম ছাগল,
এটা
ওটা হলো দেশাল।
যাচ্ছে কি?
দূরে দাতা দুই দাঁত রয়েছে।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাষি বত্রিশ, ওইটা আছে হলো পঁচিশ ছাব্বিশ।
কাস্টমার বলে।
কাস্টমার বলতেছে।
চিন্তা ভাবনা কিরকম আছে বিক্রি করার?
চিন্তা ভাবনা আঠাশ হাজার হলে বেচবো।
আপনার কি বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ আঙ্গারু।
দেখা যাচ্ছে আজকের বাজার কিরকম দেখছেন আপনি?
বাজার খারাপ, প্রচুর আমদানি হয়েছে, এই জন্য নিতেছে না।
সুপ্রিয় দর্শক, ইনিও বলছে বাজার খারাপ, আমদানি প্রচুর, ক্রেতা কম, যার কারণে বাজার ব্যবস্থা নরমাল। ভালো থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কি জাতের ছাগল দুটো নিয়ে আসছেন?
দেশাল।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
দুইটা জোড়া, এটা আর এটা।
জি।
কাস্টমার কিরকম দাম বলে?
ওই তিরিশ, একত্রিশ, আঠাশ,
সর্বশেষ বিক্রি করার চিন্তা ভাবনা কত?
দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ক্রেতা এবং ক্রেতা ভাইগণ, সবার উদ্দেশ্যে বলছি, হাটের ভিতরে টাকা পয়সা এবং গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
ওই চৌত্রিশ তেত্রিশ হলে।
সুপ্রিয় দর্শক,
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী নয়।
সুপ্রিয় দর্শক, দেশাল দুটি ছাগল ভালো করে দেখেন।
টাকা নিয়ে লেনদেনের উদ্দেশ্যে ভিতরে যদি কেউ ঢুকে থাকেন তাকে অনুরোধের সহিত বলছি, তাড়াতাড়ি বের হয়ে যান।
দাম আমরা জানালাম, আজকের বাজার একটু নর্মাল ঢিল। ছাগল আরো দু একটা ছাগল আমরা দেখাবো। তো এই ছাগলটা দুটো দেশাল জাতের ছাগল, ভালো করে দেখতে থাকুন যে দাম কি এবং আইডিয়া করুন আপনারা, সেভাবে প্রস্তুতি নিন কোরবানির জন্য।
কারণ এই হাটের প্রতিটা জায়গায় হাট কর্তৃপক্ষের লোক নিয়োজিত হয়েছে এবং প্রশাসনের
সুপ্রিয় দর্শক, ভাইয়ের দুটি ছাগলের দাম আমরা জানি কি দামে তিনি বিক্রি করতে ইচ্ছুক। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এই রোদ্রেও ভালো।
হ্যাঁ রোদও ভালো, কেনা বেচা মানে রোদের তো অত পাওন নাই ভাই আজ কালকার মতন, সেজন্য ভালো, আর মনটা আরো ভালো।
আচ্ছা, তে এই যে ছাগল দুইটা নিয়ে আসছেন, কি জাতের ছাগল?
এগুলো হলো ভরণ কোবালে জাত ভাই,
হরণ কবাইলা।
ভরণ কোবালে জাত।
আর এ আবার কোন জাত?
এটা হলো যমুনা পাড়ি, ঠিক আছে। এটা হলো ভরণ কোবালা, এগুলো এই সাইজেরই ছাগল হয়, আরো বড় হবে এগুলো।
দাম কিরম চাচ্ছেন?
জোড়া চাতিছি পঁয়ত্রিশ হাজার টাকা।
কাস্টমার বা ক্রেতা কিরম দাম বলে?
এ বলে পঁচিশ ছাব্বিশ সাতাইশ এরকম, ঘাটায় তিরিশ হাজারও বলছে।
এই যে আপনার যাচ্ছে কি দুটা,
দুই দাঁত করে, এটাও দুই দাঁত এটাও দুই দাঁত।
তাহলে তো এখন কোরবানি দেওয়াই যাবে।
হ্যাঁ হ্যাঁ কুরবানিও দেওয়া যাবে। কুরবানি দেওয়ার জন্য দাম বলতেছে, এক মাস পেলে মনে করেন যে কুরবানি দিবি বা আগে তো করবে, সে লোকও দাম বলতেছে।
আপনি কত হলে বিক্রি করার সর্বশেষ চিন্তা ভাবনা?
আমার নিয়ত আছে আঠাইশ উনত্রিশ ওই রকম হলে বিক্রি করবো।
আপনি কি এরা এই এই হাটে প্রায় ছাগল নিয়ে আসেন?
হ্যাঁ প্রতি মঙ্গলবারও শনিবারও হাটে ছাগল নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন। তো দর্শক দেখুন যে তিনি যে ছাগলের নামটা বললেন, ঠিক আছে, যমুনা পাড়ি, ঠিক আছে, সেই এই দুইটি ছাগল তিনি যে দামে বিক্রি করলেন আপনাদেরকে জানালাম। তো প্রতি শনি মঙ্গলবারে তিনি ছাগল নিয়ে আসেন, তা আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, একটি পাঠা ভেড়া দেখাই, ঠিক আছে। এই ভেড়াটি পাঠা, পাঠা তো অরিজিনাল পাঠা, গারল পাঠা।
হ্যাঁ পাঠা, অরিজিনাল গারল পাঠা। হ্যাঁ
দাম কিরম চাইতেছেন?
দাম যদি পঁয়ত্রিশ হাজার।
দেখে অরিজিনাল গারল পাঠা, দাম পঁয়ত্রিশ।
হ্যাঁ
কাস্টমার কি দাম দাম বলে?
বলতেছে চব্বিশ পঁচিশ, একের অরিজিনাল।
আচ্ছা, আপনার কিরম বিক্রি করার চিন্তা ভাবনা?
বিক্রি করার চিন্তা ভাবনা তুলি হাজার তিরিশে হয়, কিন্তু তেমন তো বেচা কিনি তেমন ভালো না, গায়ক ট্যাগ কম। আমি যদি তিরিশ হাজারের মতো হয় তো তাহলে বেচবো। হ্যাঁ
তাহলে আজকে কাস্টমার খুবই কম।
খুবই কম। হ্যাঁ
ভেড়ার বাজার আজকে কিরম দেখলেন তাহলে?
মোটামুটি একরকম আছে, বাজার তো ভালো না।
সুপ্রিয় দর্শক, সুন্দর একটি পাঠা ছাগল, কাস্টমার নাই, ক্রেতা কম, দেখা যাচ্ছে যে বাজার অবস্থা খারাপ।
এই ভাই এই ভেড়াটা আনছি পাকিস্তান থেকে, পাকিস্তানি জাত এটা, একবারে অরিজিনাল পাকিস্তানি।
আর
অরিজিনাল পাটা বেড়া দেখিচ্ছেন, অরিজিনাল পাটা, গায়ে কাস্টমারই নাই ভাই, একবার কাস্টমার নাই। আমরা খুব ধরা ব্যাপারী দেয় কিনে লিয়াচ্ছি, এখন লস করছে, চারি হাজার লস করছে।
এই পাঠাতে চার হাজার লস দিয়ে বিক্রি করবেন?
চার হাজার লস হলেও বিক্রি করবো, তাও গায়ে কাস্টমার নাই। পঁচিশ হলেও বিক্রি করবো, কাস্টমার নাই।
তাহলে তো আপনার অবস্থা খুবই খারাপ।
অবস্থা খারাপ মানে কি ভাই, লস হয়েছে চল্লিশ হাজার এই টিপে।
সুপ্রিয় দর্শক, অবস্থা খারাপ, কাহিল, লস লস দিয়ে বিক্রি করবে।
আমার এই লোকের বউ শুকে শুকে এরকম কাবু হয়ে গেছে, একবারে কাবু, টেনশনে কামাই নাই।
সুপ্রিয় দর্শক দেখেন এই ভাই
গারল দিয়া গারল দিয়া হুকিয়া এবার গেছে, কিচ্ছু নাই, আগা গোড়া মোড়া এরম তক্তা, বুঝছেন?
আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা বুঝছেন কিছু? বেড়াটা ওরই শোকে শোকে শেষ হয়ে গেছে একদম।
মানে এই
শোকে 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 মানে কি, পাল দিতে দিতে কিছু নাই, আটা কষা নাই আর।
মাশাআল্লাহ। এ তাহলে আপনার এটা কি?
আরে এটা দুই গোয়ালা।
হাটের মধ্যে বিনোদন দরকার, বিনোদন ছাড়াও চলে না। এর দাম কত?
এর দাম আট হাজার।
খুশি খায়
আট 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 আট
আট হাজার। কাস্টমার কিরম দাম বলছে?
কাস্টমার সাত হাজার করতেছে।
সাত হাজার।
সাত হাজার।
এখনো ছাড়েন নাই?
এটা কেনা দাম।
ভুসির দামই হয় নাই, ভুসির দামই হয় নাই,
ভুসির দাম না, দামই চলে না আট হাজার।
ভুসির দাম হয় নাই, হ্যাঁ হ্যাঁ, এই সরকার ভারত যা ডুব দিব তারপর বাংলাদেশে ভোট হবো।
সুপ্রিয় দর্শক, হাটের ভিতর ভারত চলে এসেছে। দেখেন আমার হাটের এই গারল বিক্রেতা কি বলে, ভারত টেনে নিয়েছে। ভারতের গল্প শুনে,
ভারতে ভারতে জন্মিছেন না, না বাংলাদেশে জন্ম না।
ভারতের জন্ম, তাহলে তো ভারতের আপনার প্রশংসা করা দরকার।
গারল গারলটা বলে দিলে গারল বাংলাদেশ ধরে গারল হবে,
এটা আপনি খুশি না?
হ্যাঁ খুশি।
ছাগলের পরিবর্তে গারল।
হ্যাঁ গারল গারল,
ছাগলের পরিবর্তে গারল। ছাগল বাপ, ছাগলে হয়ে যায় পাগল, না পারে গারলে ভরবে দেশ। এই চিন্তা ভাবনা তাদের নিয়ে পাঠার বিক্রি করার কোনো কাস্টমার নাই যে। সুপ্রিয় দর্শক, এই যে এখানে দুইটি, আমরা এই ভেড়ার আরো দুটি দাম জানবো, দেখা যাক। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। এখানে যত ভেড়া বিক্রেতা দেখছি সবার মন তো ফুরফুরা, আপনারা তাই?
হ্যাঁ ভাই।
কাস্টমার কিরকম?
কাস্টমার কম ভাই।
কাস্টমার নাই তাও মন ফুরফুরা।
ও ভাই, এখন বাচ্চা নিয়ে আসছি, দামই পাই না।
কি দাম কিরম চায়?
দাম ওরা যা চল্লিশ হাজার, আর পাটা পাটা যা চল্লিশ, হ্যাঁ, আর ওরা বিশ।
পাঠা চল্লিশ। কাস্টমার কিরম দাম বলে?
কাস্টমার কি করবি, ওরা বিশ হাজার বারে, ওরা পনেরো হাজার বারে।
তাহলে অর্ধেক দাম নাই।
হ্যাঁ ভাই, অর্ধেক দামই তো নাই।
সুপ্রিয় দর্শক, বিক্রেতার কাস্টমার নাই, ক্রেতা নাই, হতাশ, তবুও মুখে এক ফোঁটা কৃষকের হাসি পাগল করে দেবে সবাইকে। যাই হোক, তাদের ক্রেতা নাই, তবুও তাদের মনে দুঃখ নাই। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই চান্দাইকোনা বিখ্যাত হাটে গারল, ভেড়া, গরু, ছাগল প্রচুর পরিমাণে পাওয়া যায়। ঢাকার ব্যাপারীরা এখানে আসে এবং যারা কোরবানির জন্য ছাগল ক্রয় করতে চান, ভেড়া ক্রয় করতে চান, তারা এই হাট থেকে নির্বিঘ্নে নিরাপদে ক্রয় করতে পারবেন। আপনাদের লোকেশন আমরা বলছি সিরাজগঞ্জ রোড, যাকে বলে সিরাজগঞ্জ রোড থেকে চান্দাইকোনা বাজারে মেন রাস্তার সাথে এই হাটটি অবস্থান অবস্থিত। সিরাজগঞ্জ রোড থেকে বিশ কিলোমিটার দূরত্ব এই হাট। সিরাজগঞ্জ রোড থেকে বিশ কিলোমিটার যে কোনো সিএনজি বা বাস, বিভিন্ন গাড়ি বিশ্ব রোডের এই বাজারের সাথেই এই হাটটি বসে। তো দর্শক, এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো এবং হাটের হাসিলে খরচ কম। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা আমাদের এই যে প্রতিবেদন দেখছেন, এখান থেকে বিভিন্ন ধরনের ছাগলের আইডিয়া পাচ্ছেন। তা আপনারা আসুন, কোরবানির ছাগল ক্রয় করে নিয়ে যান।
আপনার তো পিন্ডে নাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা ও ভালো থাকার কামনা করে আজকের পরে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।